আমার এলাকার এক ছোট ভাই এবং বড় ভাই, তারা বলল যে আমাদের এই বাচ্চাগুলো লাগবে, দিতেই হবে। এই সেক্টরে লাভ নাই, শুধু লস। তাছাড়া শিক্ষিত মানুষ হয়ে এগুলো করবে কেন? জীবন্ত প্রাণী নিয়ে রিস্ক নিয়ে কাজ করার কোনো মানেই হয় না। কত কথা কত মানুষ বলে। তারপর যখন এরকমের দেখবে যে লস করছে, তখন সেটা আরো বেশি করে বলবে। বরগুনার ভিতরে অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা সবসময় অ্যাভেলেবল থাকে, আপনাদের চাহিদা মতো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার থেকে পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম। গত পাঁচ ছয় দিন আগে আপনারা দেখেছিলেন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আমার ইনকিউবেটর থেকে টাইগার মুরগির বাচ্চা ফুটতেছে। সেই বাচ্চাগুলোর আর কোনো আপডেট আপনাদের দেওয়া হয়নি। আপনারা দেখেছিলেন যে সেই বাচ্চাগুলো কতটা ভালো কোয়ালিটির ছিল। যারা ওই ভিডিওটি দেখেছিলেন তারা অবশ্যই জানেন আমি ওই ভিডিওর ক্যাপশনেও লিখে দিয়েছিলাম যে এটা বেস্ট কোয়ালিটি টাইগার মুরগির বাচ্চা। আমি ওই ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে আমি এই বাচ্চাগুলো বিক্রি করব না, এই বাচ্চাগুলো থেকে আমি প্যারেন্টস তৈরি করব নতুন করে। যেহেতু বাচ্চার কোয়ালিটি ভালো, সেখান থেকে প্যারেন্টস করলে প্যারেন্টসের কোয়ালিটিও ভালো আসবে, সেখান থেকে বাচ্চা এবং ডিম উৎপাদনও ভালো হবে। এই ভেবেই বাচ্চাগুলো আমি ব্রুডিং করতেছিলাম এবং চার পাঁচ দিনের মতো ব্রুডিং করেও ফেলেছি। তখন আমার এলাকার এক ছোট ভাই এবং বড় ভাই, তারা বলল যে আমাদের এই বাচ্চাগুলো লাগবে, দিতেই হবে। তাছাড়া তারা প্রথমবার শুরু করতেছে, প্রথমবার যদি ভালো কোয়ালিটির বাচ্চা নিয়ে শুরু করে সেক্ষেত্রে ওজনও ভালো আসবে, ভালোভাবে বিক্রি করতে পারলে লাভও ভালো আসবে। সবকিছু বিবেচনা করে এবং তাদের অনুরোধে আমি বাচ্চাগুলো তাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নেই। এরকমের বাচ্চা ইনশাল্লাহ আরও ফুটবে। তবে এবার যদি ওদেরকে ভালো কোয়ালিটির বাচ্চা আমি দিই, আমার কাছ থেকে নিতে পারে, সেক্ষেত্রে ওরা প্রথমবার সফল হবে। যেহেতু ওরা প্রথমে শুরু করতেছে, প্রথম উদ্যোগ নিচ্ছে, সেক্ষেত্রে ওদের প্রথমবার সফল হওয়াটা জরুরি। কারণ এরাও আমার মতো ইয়ং, এরা বাসা থেকে কিছু টাকা ধার নিয়ে অথবা লাভের আশা দেখিয়ে কিছু টাকা নিয়ে এরা বিজনেস করা শুরু করতেছে। আবার অনেকে কিছু টাকা জমিয়ে শুরু করতেছে। এখন যদি তারা অন্য কোথাও থেকে বি গ্রেডের বাচ্চা বা খারাপ কোনো বাচ্চা নিয়ে শুরু করে, সেক্ষেত্রে তারা কিন্তু প্রথমেই লস করবে। তাছাড়া যেহেতু তারা নতুন এবং প্রথম পালন করতেছে, তাদের প্রপার একটা গাইডলাইন প্রয়োজন। তারা প্রথমেই যদি লস করে বা চালান হারায়, সেক্ষেত্রে যারা পরিবার থেকে টাকা আনবে তারা পরবর্তীতে পরিবার থেকে কোনো সাপোর্ট পাবে না, তাদের আর তখন ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকবে না। তারা পরবর্তীতে এই সেক্টরটাকে লসের একটা সেক্টর বলে গুজব ছড়াবে। অজান্তেই তাদেরকে এরকমের ছড়াতে হবে, কারণ তারা প্রথমেই লস করেছে। যারা এইসব সেক্টরে কাজ করেছেন তারা প্রথম থেকেই বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনেছেন যে এই সেক্টরে লাভ নাই, শুধু লস। তাছাড়া শিক্ষিত মানুষ হয়ে এগুলো করবে কেন? জীবন্ত প্রাণী নিয়ে রিস্ক নিয়ে কাজ করার কোনো মানেই হয় না। কত কথা কত মানুষ বলে। তারপর যখন এরকমের দেখবে যে লস করছে, তখন সেটা আরো বেশি করে বলবে। প্রথমে আশেপাশের মানুষের কথায় পাত্তা না দিয়ে আপনি যেটা শুরু করবেন, সেটা যদি লস করেন, পরবর্তীতে তাদের সেই কথাই আপনি বিশ্বাস করবেন এবং পরবর্তীতে আপনি তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে পরবর্তীতে উদ্যোগ নিতে মানুষকে বিভ্রান্ত করবেন এবং তাদেরকে ডিমোটিভেট করবেন। এটাই বর্তমানের বাস্তবতা, যার কারণে আমি তাদেরকে এই ভালো বাচ্চাগুলো দেই এবং মোটামুটি ব্রুডিং করা বাচ্চাগুলো দেই। তাছাড়া আমি সিদ্ধান্ত নেই তাদের মুরগি বিক্রি করার আগ পর্যন্ত তাদেরকে আমি ফুল সাপোর্ট দিব। মানে আমার যদি খামার হয়ে থাকে সেক্ষেত্রে আমি যেভাবে পরিচালনা করতাম সেভাবে আমি তাদেরকে পরামর্শ দিব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যতক্ষণ ওদের সাথে ছিলাম আমি বেশিরভাগ কাজই ওদেরকে সাহায্য করেছি। এই ব্রুডারও আমি তৈরি করে দিয়ে তারপর আমি বাচ্চা নিয়ে গিয়েছি। পরবর্তীতে আপনাদের এই বাচ্চাগুলোর আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ।
বরগুনার ভিতরে অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা সবসময় অ্যাভেলেবল থাকে, আপনাদের চাহিদা মতো দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার থেকে পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারবেন। তাছাড়া দূরে যাদের প্রয়োজন হবে তারাও যোগাযোগ করতে পারবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবেন। দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন না, কারণ সবসময় ফ্রি থাকি না আমি। আমি যখন ফ্রি হব তখন আপনাদের মেসেজ বা ভয়েসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনার পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।